চায়ের সাথে হোক কিংবা সন্ধ্যেবেলার মুখরোচক মুচমুচে নাস্তা, খুব ঝটপট পাঁচ মিনিটের মধ্যে এইভাবে খাস্তা মুচমুচে ফুলকো ফুলকো নিমকি খুব সহজে বাড়িতে বানিয়ে নিন। এই নিমকিগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্টি খেতে। আর এগুলো একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা মাস জুড়ে, নরম হবে না কিংবা চুপসে যাবে না। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় আটার চাইতে ময়দা দিয়ে করলে নিমকিগুলো বেশি টেস্টি হয়। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে এখানে মিশিয়ে নিচ্ছি, তাহলে বিশেষ করে লবণটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো সাদা তেল। তবে আপনারা এক্ষেত্রে তেলের বদলে ঘি কিংবা ডালটাও ব্যবহার করতে পারেন, তবে ডালটা কিংবা ঘিটা একটু গলিয়ে নেবেন, তাহলে মাখতে সুবিধা হবে। এবারে ময়দার সাথে তেলটা খুব ভালো করে মেখে নেব। এটা একটু সময় ধরে করতে হবে যাতে তেলটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। যত ভালো করে খামিটা মাখবেন ততই কিন্তু নিমকিগুলো একদম দেখবেন টোপা টোপা হয়ে ফুলে উঠেছে, আর নইলে কিন্তু নিমকিগুলো চিপসে যাবে, একদমই ফুলবে না। এরকম হাতের মুঠোর মধ্যে ময়দাটা চলে আসবে, তবে খুব একটা টাইটও হবে না এই ময়দাটা, আবার একেবারে ঢিলাও হবে না, ঠিক মাঝ বরাবর অবস্থায় এরকম থাকবে। সামান্য সামান্য জল দিয়ে এবার এই ময়দাটা এখানে আমি মেখে নেব। একসঙ্গে খুব বেশি জল দেব না, তাহলে ময়দা মাখাটা নরম হয়ে যেতে পারে, সেই জন্যে অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা এখানে আমি মেখে নিচ্ছি। নিমকি বানানো খুবই সহজ, যদি এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করা যায় তাহলে দেখবেন একদম পারফেক্ট খাস্তা মুচমুচে নিমকি তৈরি হচ্ছে। কিছুটা মাখার পরে মনে হচ্ছে আমার এখানে একটু সামান্য পরিমাণ জল লাগবে, তাই আবার একটু জল দিয়ে এই ময়দাটা মেখে নিচ্ছি। একেবারে শক্ত ডো এটা মাখলে হবে না, একটু হালকা নরম ভাব আনতে হবে, নইলে কিন্তু নিমকির জন্য যে রুটিটা বেলবেন সেটা দেখবেন ধারগুলো ফেটে যাচ্ছে, আর তখন নিমকিগুলো খুব একটা ভালো হবে না। আশা করছি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ময়দাটা এখানে প্রায় মাখা হয়ে এসছে, আর ঠিক এরকম অবস্থায় আনতে হবে। আমি এখানে দেখাচ্ছি দেখুন আঙুল দিয়ে, একেবারে নরমও না একেবারে শক্তও না। এবারে সব শেষে হাতের মধ্যে আর একটু সামান্য তেল নিয়ে ময়দার ডোটা আরও একবার মেখে নেব, যাতে পরে ময়দার গাটা শক্ত না হয়ে যায়, এরকম সুন্দর নরম মসৃণ থাকে।
এইভাবে মেখে নিয়ে ময়দার ডোটা এখানে আমি তৈরি করে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট মতো রেস্টে রাখবো। কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা এখান থেকে খুলে নিলাম। ময়দাটা কিছুক্ষণ রেস্টে রাখার জন্য দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আবারও এই ময়দার ডোটা খুব ভালো করে মেখে নিচ্ছি, তবে অবশ্যই কিন্তু কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবেন। এবারে এই ময়দার ডোটা একটা চাকির মধ্যে নিয়ে এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। লেচির পরিমাণটা সাধারণত পরোটা বানানোর ক্ষেত্রে আমরা যেরকম বড় বড় লেচি নিয়ে থাকি, বিশেষ করে তিন কোনা পরোটা কিংবা লেয়ারযুক্ত পরোটা, ঠিক সেরকমই লেচির ভাগটা এখানে নিয়ে নিয়েছি। এবারে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে এই লেচিটা এখানে আমি বেলে নেব। এমনি যেরকম রুটি করার ক্ষেত্রে বেলে থাকি ময়দা, সেরকমভাবে এখানে রুটিটা বেলবো। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। রুটিটা আপনারা এখানে তেল দিয়েও বেলতে পারেন কিংবা এরকম শুকনো আটার গুঁড়ো ছড়িয়েও বেলতে পারেন, তবে এরকমভাবে কিন্তু রুটিটা পাতলা করে বেলতে হবে। দেখতে পাচ্ছেন এরকম পাতলা করেছি, একেবারে খুব একটা মোটাও না আবার একেবারে পাতলাও না। এবারে এর থেকে আমি ছোটো ছোটো করে টুকরো কেটে নেব। প্রথমে লম্বা লম্বি টুক করে টুকরো কেটে নিচ্ছি। এখানে আমি খুন্তি দিয়ে টুকরোগুলো কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও টুকরোগুলো এভাবে সমান করে কেটে নিতে পারেন। প্রত্যেকটা টুকরো একই মাপের করে নেওয়ার পর দুই সাইড থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এবারে চাকিটা ঘুরিয়ে নিয়ে ঠিক এরকম আড়াআড়িভাবে একটু ক্রস করে এরকমভাবে আবারও কিছুটা অংশ টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে কাটতে পরে নিমকিগুলো প্রত্যেকটা কোণ খুব সুন্দর আসবে, সেজন্য দেখতেও ভালো লাগবে। আর দেখুন কত সহজে প্রত্যেকটা নিমকি এখানে আমি টুকরো করে নিয়েছি। আর আটা দিয়ে বেলার ফলে খুব ভালোভাবে দেখুন নিমকিগুলো কিন্তু চাকির থেকে এইভাবে উঠে আসছে। এইভাবে প্রত্যেকটা নিমকি আমি চাকির থেকে তুলে নেব। তবে এখন একসঙ্গে বেশি নিমকি তুলছি না, অল্প পরিমাণ কিছুটা তুলে গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেলে নিমকিগুলো ভাজবো। এবারে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে এক এক করে নিমকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
তেলে দেওয়ার সাথে সাথে নিমকিগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তবে এই নিমকিগুলো ফোলার পেছনেও কিন্তু ছোট্ট একটা ট্রিক্স আছে। তেলের টেম্পারেচারটা ঠিক কীরকম রাখতে হবে এখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তেলটা প্রথমে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেবেন। এরপরে গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়াম আঁচে রেখে একটু হালকা ঠান্ডা হয়ে আসলে তেলটা, তারপরে কিন্তু নিমকিগুলো দেবেন। একেবারে যদি ফুটন্ত গরম তেলে নিমকিগুলো দিয়ে দেন তাহলে কিন্তু নিমকিগুলো বাইরেটাই পুড়ে যাবে, তখন আর ফুলবে না আর খাস্তাও হবে না। সেই জন্যে তেলের তাপমাত্রাটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। বাকি নিমকিগুলো আমি একইভাবে এখানে ভেজে নিচ্ছি। আর দেখুন যে নিমকিগুলো ভাজা হয়ে আসছে সেই কিন্তু ফুলে ফুলে তেলের উপর এইভাবে ভাজতে শুরু করেছে। বাকি আরেকটা লেচি নিমকিও আমি একসঙ্গে এখানে একইভাবে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা নিমকি কত সুন্দর দেখুন তেলের উপরে এইভাবে ফুলে ফুলে ভেসে উঠছে। এই নিমকিগুলো ভাজা হয়ে গেলে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। নিমকিগুলো কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, কয়েক মিনিটের মধ্যে ঝটপট কত সুন্দর দেখুন নিমকিগুলো একেবারে দোকানের মতো ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা নিমকি একেবারে খাস্তা মুচমুচে হয়েছে। এখানে আমি কিছু নিমকি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে একেবারে কতটা খাস্তা হয়েছে নিমকিগুলো। এগুলো আপনারা কয়েকদিন ধরে স্টোর করেও রাখতে পারবেন। একটু সামান্য হালকা বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে যদি এগুলোর উপরে গায়ে মাখিয়ে নেন তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।